হ্যালো মনারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি যাচ্ছি ঘুরতে আমার একটা ছোট্ট মামাতো বোনের বাসায়। সো কেমন লাগবে জানি না, অনেকদিন পরে ঘুরতে বের হলাম। সে অনেকদিন ধরে বলে যাওয়া হয় না, আজকে একটু সময় পাইছি তো পরিবার নিয়ে ঘুরতে বের হয়ে গেছি। আর আমার আর কি বলার, জানেন না তাই ভাই, সবাই ঘুরতে চায় প্লেনে, কেউ ঘুরতে চায় ট্রেনে, আর আমার বউ ও ঘুরবে হচ্ছে রিক্সায়, অটোয়। ওর এই রিক্সা অটো ভালো লাগে। হাই রে। যাই হোক, ভালো লাগছে, অনেক মজা করছি, নিজের ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হয়েছি অনেকদিন পর। সো আজকে আমরা যাচ্ছি আমার ছোট্ট বোন, মামাতো বোন উর্মিলা, ওর বাসায়। তো চলেন দেখাই উর্মিলাকে। অনেকদিন সে বলে ঘুরতে আয় ঘুরতে আয়, আমার সময় হয় না, জানেন তো দোকানওয়ালা মানুষ, আবার একটু একটু গান টান করি। তো এখন খুব মিস করছি আমার গিটারটাকে যদি নিয়ে আসতাম। আমার বউ বলছে বারবার গিটারটা নিয়ে আসলে একটু হয়তো আরও বেশি মজা হতো, কি যেন নাই কি যেন নাই এমন মনে হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইটের ভাটা, গ্রামীণ পরিবেশে। এই আমার টুনি, আমার টুনি রেগে গেছে, ও বলতে যাচ্ছে কখন যাবে, আর ওকে অনেক বোর বোর লাগছে। ও ঘুরতে মানে বাইরে মানে মোটর সাইকেলে ঘুরতে ওর ভালো লাগে, ও বোর ফিল করছে। হ্যাঁ মাম মাম কথাই বলছে না ও। আর বউ ভাবছে যে আমি ভিডিও করছি কেন। হ্যাঁ আমি তো ভিডিও করছি, আমি একটা ব্লগ বানাবো মনে হচ্ছে, শখ হয়েছে, ছেলেপেলে বানাচ্ছে, আমারও দেখি শখ হয়েছে। মিষ্টি কিনতে হবে, মিষ্টি পছন্দ হয়ে গেল, সিলেক্ট করে দিলাম। হ্যাঁ মিষ্টি কিনলাম। আমার ছোটো বোন আবার কেক ভালোবাসে, কেক আর মিষ্টি নিলাম। আর কিছু ওর ছোট্ট একটা পিচ্চি আছে, এখন যাই আবার চিপস টিপস নিতে হবে। কই দোকান কই দোকান, হ্যাঁ দোকান পেয়েছি। ওকে যাই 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 যাই। বাঁশের গাড়ি, আমার মনে হচ্ছে এটা একটা বাঁশের গাড়ি। ওফ গ্রামের, এই যে দেখেন মুরগিওয়ালা, দেশি মুরগি, এটা ধান ক্ষেত, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ মানে রাস্তাটা আমার অনেক ভালো লাগে এমনিতেই, আমি এদিক দিয়ে সময় পাইলে যাই। এই যে টুনির মা, এই টনি আমার মেয়ে। কি দেখাবো আপনাদেরকে, দেখানোর মতো কিছু নাই, এমনিতেই আর কি করলাম ভিডিও। টুনি হ্যাঁ, একটু বেটু একটু বেটু রাস্তা না, রাস্তাটা আরও বেশি ভালো লাগে আপনার সকালবেলা, সকালের দিকে খুব সুন্দর থাকে রাস্তার, মানে মুমেন্ট আর কি, দেখতে ভালো লাগে। আর পরিবেশটা একটু ঝিমঝিমানো থাকে। আর আমি যাচ্ছি দুপুর টাইমে। আরে আমার টুনির মা, কেমন লাগে বলেন? চলে আসছে আর কিছুক্ষণ। এই তো আমার চাচি খুব ঝগড়া করছে যে, হ্যাঁ অটোওয়ালা বলছে ভাই 10 টাকা ফেরত পাবেন। খুব ভালো অটোওয়ালা, ও কোনো ঝামেলা করেনি ভাড়া নিয়ে। এই তো চলে আসছি, দেখি এদের আবার বাসা এখনও পুরো সারাসারি হয়নি পুরোপুরি, ইতিমধ্যেই চলে আসছে। টং টং, উর্মিলা বেগম কোথায় তুমি? চলে আসো। এই তো গেট খুলছে। এই ঝাঁটালি আসছে, ঝাঁটালি মারবি নাকি রে? হাসিটা দেখেন ও কিন্তু কাজ করতে করতে বের হয়েছে। হ্যাঁ, এই রে বলছে, আয় আয় ভাই আয়। ওর একটা মেয়েকে দেখাই, দাঁড়ান। এই তো, কেমন আছো? এর বাসায় আজকে আবার ইলেকট্রিসিটি নেই, কারেন্ট নেই, সেজন্য আমাকে অন্ধকার দেখাচ্ছে। আমি একটু দেখি আমাকে কেমন লাগছিল। আসলে সেদিনকার ভিডিওটা একটু ডিফারেন্ট হয়েছে। উর্মিলা বেগম।